আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার মোবাইলে শুধু মেকআপের ভিডিও আসতেছিল, তাই জন্য আমি নিজেকে আয়নাতে দেখলাম, ও মাই গড, আমাকে তো অনেক ফালতু লাগতেছে। তাই জন্য ভাবলাম নিজের লুকটাকে একটু চেঞ্জ করে ফেলি। নিজের লুকটাকে চেঞ্জ করার জন্য লেগে পড়লাম কাজে। আমার বোনও আমার সাথে চলে আসতেছিল, তাই জন্য আমরা দুজন আজকে গায়ে হলুদের সাজ দিব। আর এখানে আমার বোন আমাকে প্রচুর বিরক্ত করতেছে, আমাকে মাথা ছুটতে দিতেছে না, আমার অনেক রাগ করতেছিল। এখন আমার বোন আমাকে মাথা ছুড়ে দিচ্ছে, দেখতেছেন আমার বোন কত আদর করে আমাকে, দেখেন দেখেন দেখেন, আর জলের লুচির মতন ফুলেন, হি হি হা হা হা। তারপর আমার মনে পড়লো, ও মাই গড, আমি তো ভিডিও করতেছি, তাই জন্য একটু হাসি দিলাম। আর এখন মাথা ছড়ানো শেষ, এখন আমি আমার বোনকে লিপস্টিক পরে দিচ্ছি আর সাথে নিজেও পরতেছি, হি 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 হা হা হা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই তো চেষ্টা করছি।
আর এগুলো হচ্ছে যে গায়ে হলুদের গয়না, এগুলি দিয়ে আজকে আমি সাজবো। আর এখন আমি আমার বোনকে লাগিয়ে দিচ্ছি গয়নাগুলা। আর আমার বোনটাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, সবাই কিন্তু বলবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর এদিকে জাস্ট জাস্ট দেখেন, আমি এদিকে ভিডিও করতেছি, আরও কি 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 করতেছে, আমার তো অনেক মাথা গরম হয়ে গেছিলো সে সময়। আপনারা জাস্ট এখন ওর মুখের দিকে তাকান। আর এখন আমার আর আমার বোনের মেকআপ কিন্তু অলরেডি শেষ। আর কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।
গলা নামায় কথা কও, আবার টাকা চল।
আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভিডিও করতে করতে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, তাই জন্য আমি আর আমার বোন এখন বিরিয়ানি খাচ্ছিলাম।
পালঙ্ক সাজালো।
আর গাইস, এখানে আমার কল্লাই দেখা যাচ্ছিল না, সেটা আমি একদমই খেয়াল করি নাই।